Boss is back, সুকাঙ্গানেহি সালাম। দর্শক, সিনেমাতে এ যাবৎকালীন অনেক মাফিয়া ডন দেখেছেন, কিন্তু তিনি এখন সোজা আঙ্গুলে ঘি না তুলা বাঁকা আঙ্গুলে ঘি তুলছেন। আর এটার কারণ আন্তর্জাতিক বিশ্বের কাছে যেন কোনো রকম প্রশ্নের সম্মুখীন না হন। কারণ কি?
যাই হোক, আপনি সিদ্ধান্ত নিয়েছেন অ্যাকশনে যাবেন, অ্যাকশনে যান, আমরা আপনার সাথে আছি। আপনার যে কোনো সহযোগিতা করতে আমরা প্রস্তুত আছি। আপনার হাত ধরে আমরা সুন্দর একটা বাংলাদেশের স্বপ্ন দেখি। আমাদের নিরাশ করবেন না আপনি, এটা আমরা ভালো করেই জানি।
পাকিস্তান এবং তুরস্ক ভারতকে নতুন টেনশন দিচ্ছে, কারণ এই দুটো দেশ বাংলাদেশের পাশে দাঁড়াতে চাচ্ছে ভারতের বিরুদ্ধে এসে।
আর্মি মণিপুরে ঢুকে পড়েছে, তাহলে কি বিপদে ভারত? শুধু দখল বললে ভুল হবে, প্রায় 85%ই নাকি তাদের দখলে চলে এসেছে। একটি বড় অংশের নজরে কিন্তু রয়েছে ভারত।
Bad news for Awami League, bad news for Sheikh Hasina family, another bad news. ইতিমধ্যে সজীব ওয়াজেদ জয়ের বাসা ভেঙে ফেলতেছেন এদেশের অ্যাটর্নিরা, মানে যারা সু করেন থাকেন, পার্টিকুলারলি সিভিল লয়ার্স যারা আছেন। Sajeeb Wazed Joy can get billion dollar from the United States government by suing FBI.
এবার যারা হাসিনার পা জিব্বা দিয়া চাটতেন, জয়ের পা জিব্বা দিয়া চাটতেন, এতদিন পর্যন্ত হাসিনা চলে যাওয়ার পরেও এই 5 মাস যাবৎ যারা বিভিন্ন মিডিয়াতে হাসিনার পক্ষে, জয়ের পক্ষে, আবার আওয়ামী লীগ চলে আসবে, আবার হাসিনা ফেরত আসবে যারা বলছিল, ওই জন্তু জানোয়াররা এখন কি বলবে?
কবুতর ও ট্রাকের রহস্য বের হলেই ফেঁসে যাবে সচিবালয়ের অনেকে। প্রিয় দর্শক, আমি কিছু প্রশ্ন রাখছি, সে প্রশ্নগুলোর উত্তর পেলেই অনেক রহস্য বেরিয়ে আসতে পারে।
জনগণের জন্য একটা সুখবর হচ্ছে, বিএনপির মধ্যে যারা তরুণ অথবা বিএনপির একটা অংশ, তরুণ ছাড়াও একটা অংশ আছে ইনক্লুডিং তারেক রহমান হিমসেলফ, যারা সংস্কার ও নির্বাচন প্রশ্নে শিবির এবং শিক্ষার্থী জনতা যে অবস্থান নিয়েছে যে আগে সংস্কার পরে নির্বাচন, নির্বাচনের জন্য ব্যস্ত হওয়া যাবে না, এ বিষয়ে মোটামুটি একমত।
স্বৈরাচারের দোসর আমলাতন্ত্রকে একেবারে ছাঁটাই করতে হবে এখনই, আর মানে পিছনে তাকানোর সুযোগ নাই। কথা হলো যে
কি ঘটছে ভারতের অর্থনীতিতে? সবার চোখ এখন রুপির দিকে, কারণ রুপি ইতিহাসের সবচেয়ে কম দামে পৌঁছেছে। রুপির দাম কি আরো কমবে? কেন এই অবিশ্বাস্য পথ?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি, তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
শেখ হাসিনা আর আমেরিকা ক্ষমতা থেকে পতনের আগেই তিনি বারবার বলছিলেন যে আমেরিকা আমাকে ক্ষমতা থেকে সরাতে চায়। দর্শক, যে নিউজটা সামনে এসেছে, এই নিউজ আসার পর বাংলাদেশ আওয়ামী লীগ তাদের অফিসিয়াল পেজ থেকে বিষয়টা নিয়ে প্রতিবাদ জানিয়েছে। তারা বলছে যে এটা একটা ষড়যন্ত্র এবং চক্রান্ত। চাঞ্চল্যকর তথ্য দিয়েছে আমাদের গণমাধ্যমে প্রকাশিত যে নিউজগুলো, সেখান থেকে বলা হচ্ছে যে আমেরিকার গোয়েন্দা সংস্থা ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন, সংক্ষেপে FBI, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়, তারা ব্যাপক অর্থ কেলেঙ্কারি করেছেন, এমনকি অনিয়ম ও অর্থ পাচারের প্রমাণ পেয়েছে খোদ এবার এফবিআই। আমরা যদি দেখি, সম্প্রতি নিজেদের লন্ডন প্রতিনিধির মাধ্যমে বিষয়টিকে নিশ্চিত করেছেন মার্কিন গোয়েন্দা সংস্থা, এমনটাই দাবি করা হয়েছে। জানা গেছে, স্পেশাল এজেন্ট লা প্রিভোটের সঙ্গে যোগাযোগ করেছিল যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অব জাস্টিসের senior trial attorney Linda Samuels. তিনি দেখতে পান যে বাংলাদেশ থেকে বিভিন্ন মার্কিন ব্যাংক অ্যাকাউন্টে 300 মিলিয়ন ইউএস ডলার পাচার হয়েছে। গত মাসের 9 তারিখে এফবিআই এর একটি প্রতিনিধি দল বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক, তাদের যে মানি লন্ডারিং অ্যান্ড লিগ্যাল ইউনিটের মহাপরিচালক আছেন, তাদের সাথে বৈঠক করেছিলেন। সেখানে বিপুল পরিমাণ দলিল বাংলাদেশের কাছে হস্তান্তর করার দাবি করেছে এফবিআই এর এই প্রতিনিধি দলটি। দুদকের কর্মকর্তারা বলছে, গেল মাসের 1 তারিখে Bangladesh EU delegation head of cooperation Michael ক্রেজারের নেতৃত্বে 3 সদস্যের একটি প্রতিনিধি দল তৎকালীন দুদক চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহর সাথে সাক্ষাৎকার করেছিলেন। সাক্ষাতে পাচার হওয়া তহবিল প্রত্যাবাসন এবং কমিশনের পরিচালনা সক্ষমতা বাড়াতে কারিগরি সহায়তা নিয়ে আলোচনা করে। 2014 সালে যুক্তরাষ্ট্র বনাম রিজভী আহমেদের মামলায় সজীব ওয়াজেদ জয়ের নাম প্রথম নজরে আসে। এফবিআইয়ের তদন্তে জয়ের গুরুতর আর্থিক অসদাচরণের বিষয়টি উঠে আসে। বিশেষত সজীব ওয়াজেদ জয়ের নামে হংকং এবং ক্যামান দ্বীপপুঞ্জের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে নিউ ইয়র্ক, ওয়াশিংটন ডিসি এবং লন্ডন ব্যাংকে অর্থ আপনার স্থানান্তরিত করার তথ্য এসেছে। জ্যেষ্ঠ আইনজীবী এবং বিচার বিভাগের একজন বিশেষ এজেন্ট বলছে, ক্যামান আইল্যান্ড ও হংকং এর শেল কোম্পানির মাধ্যমে যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংকে বাংলাদেশ থেকে 30 কোটি ডলার জমা করা হয়েছে। দুদক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন এ বিষয়ে সাংবাদিকদের বলছেন যে এই ঘটনা অনেকাংশেই সত্য, তার মানে পুরোটু সত্য না, বিষয়টা কিরকম আমরা ভবিষ্যতে আরো সুনির্দিষ্ট তথ্য পেতে পারি, এ বিষয়ে আমরা পরে সরাসরি কথা বলবো। তার মানে এখানে যে তথ্যটা আসছে কোথাও না কোথাও এখনো কিছু এভিডেন্সগত অথবা আরো অন্যান্য কিছু ঘাটতি রয়েছে। এদিকে আপনার যুক্তরাষ্ট্রে 300 মিলিয়ন ডলার পাচারের অভিযোগে শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে দুদক। আর এজন্য আপনার এই অভিযোগ অধিকতর তদন্তের জন্য দুদকের মহাপরিচালক বরাবর পাঠানো হয়েছে। সেই সঙ্গে আওয়ামী লীগ সরকারের আমলে বেপজা এবং বেজার আওতাধীন 9টি অগ্রাধিকার উন্নয়ন প্রকল্পেও অনিয়ম দুর্নীতির মাধ্যমে শেখ হাসিনা, জয়, তারপর হচ্ছেন শেখ রেহানা, ব্রিটিশ এমপি টিউলিপ, আরো অন্যান্যদের বিরুদ্ধে ওঠা 700 কোটি ডলার আত্মসাতের অভিযোগের বিষয়ে পৃথকভাবে অনুসন্ধান শুরু করা হয়েছে। অভিযোগ আছে শুধুমাত্র রূপপুর পারমাণবিক, এটা নিয়ে আবার পুতিন তার বক্তব্য দিয়েছেন। তো সবকিছু মিলিয়ে এফবিআই এর এই রিপোর্টটা আমি আসলে জানি না যে তাদের ওয়েবসাইটে আছে কিনা বা তারা এটাকে কিভাবে আসলে সরকারের কাছে হস্তান্তর করেছে। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট এ নিয়ে কোনো বক্তব্য সরাসরি দিয়েছে কিনা, হয়তো আমরা আগামী 24 ঘন্টার মধ্যে বিষয়টা আরেকটু ক্লিয়ার হব। এফবিআই আপনার সত্যতা পেয়েছে।
আরো হয়তো সামনে অনেক নিউজ আসবে, তখন হয়তো আরো বিষয়টা ক্লিয়ার হবে।
অন্তর্বর্তীকালীন সরকারে বড় ধরনের চেঞ্জ তো আমরা আশা করি, কিন্তু তার থেকেও বেশি আশা করি স্বৈরাচারের দোসর আমলাতন্ত্রকে একেবারে ছাঁটাই করতে হবে এখনই, আর মানে পিছনে তাকানোর সুযোগ নেই। কথা হলো যে আমলাতন্ত্র ছাড়া রাষ্ট্র চলে, এর প্রমাণ তো আমাদের ছাত্ররা দেখিয়েছে, দেখায়নি? আমলাতন্ত্র ছাড়া রাষ্ট্র চলে কিনা? চলে। 3 দিন চালিয়েছে না রাষ্ট্র, তারা চালিয়েছে। সুতরাং রাষ্ট্রের কোনো ক্ষতি হবে না। কথা হলো যে একজন মন্ত্রী যদি 3টা 4টা মন্ত্রণালয় একা চালাইতে পারে, তাহলে একজন সচিব কেন মানে কয়েকটা মন্ত্রণালয় চালাতে পারবে না? আর আমাদের পিনাকিদা যে একটা ফর্মুলা দেখিয়েছে যে কিভাবে ছাত্রদেরকে আমরা কাজে লাগাতে পারি, এই ফর্মুলাগুলো তো আসলে কথা হলো যে পিনাকিদা, অনেকেই অনেক কথা বলে যে পিনাকিদা উপদেষ্টা পরিষদে তাকে নেয়নি বলে সে সরকারের সমালোচনা করছে। আসলে এই কথাটাই রং। হ্যাঁ, হয়তো তিনি ওই যে মুখে দু একটা খারাপ শব্দ ব্যবহার করেন, ওই কারণে হয়তো বলে থাকতে পারেন, বাট উনার যে সমালোচনার জায়গাটা, এটা কি অযৌক্তিক? এবং তিনি যে ফর্মুলাগুলো দিচ্ছেন, এ পর্যন্ত যে কয়টা সমস্যা নিয়ে একটা ফর্মুলা দিয়েছেন, একটা না, প্রত্যেকটা সমস্যার জন্য আলাদা আলাদা ফর্মুলা দিয়েছেন রাষ্ট্রের জন্য, সে ফর্মুলাগুলো কিন্তু আমাদের রাষ্ট্র গ্রহণ করেনি। কথা হলো যে একজন খারাপ মানুষ হতে পারে, একজন শত্রু হতে পারে, আপনি তাকে পছন্দ করেন না, কিন্তু রাষ্ট্রের প্রয়োজনে তার এই ফর্মুলাটা, তার এই প্ল্যানটা, তার এই পরিকল্পনাটা যদি রাষ্ট্রের জন্য উপকারী হয়, তাহলে আপনি কেন গ্রহণ করবেন না? যেমন হাজ্জাজ বিন ইউসুফ, তিনি একজন জালিম শাসক ছিলেন, কিন্তু তিনি পবিত্র কোরআনের যে হরকত, হারাকাত, মানে যে জবর পেশ, জজম, তাসদিদ, এই যে বিষয়গুলো তিনি পবিত্র কোরআনের সংযোজন করেছিলেন, এটা যদি উনি না করতেন, আমরা যারা অনারব, আমরা কি কোরআন পড়তে পারতাম? পারতাম না। তাহলে উনি জালিম হলেও এই উদ্যোগটা তো একটা ভালো উদ্যোগ নিয়েছিলেন, তাই না? তো এই জন্য কথা হলো যে একজন আপনার পছন্দ না, একজন ব্যক্তিকে আপনি পছন্দ করেন না। যেমন অধ্যাপক গোলাম আজম, অধ্যাপক গোলাম আজমকে জামাতের বাইরে বলা যায় কেউ পছন্দ করেন না, কেউ পছন্দ করেন না। কিন্তু অধ্যাপক গোলাম আজমের যে ফর্মুলাটা, এই যে নির্বাচনকালীন সরকারের যে ফর্মুলাটা, এটা যে একটা যুগান্তকারী ফর্মুলা ছিল, এই ফর্মুলার আদলে কয়েকটা দেশের নির্বাচন হয় এখনো, এবং বাংলাদেশে বলা যায় অপেক্ষাকৃত গত 50-55 বছরে তার ফর্মুলার কারণেই বাংলাদেশে অনেকটা শান্তি শৃঙ্খলা ফিরে এসেছে। এই যে আজকের যে সরকার, এটা তো অধ্যাপক গোলাম আজমেরই ফর্মুলা। তো আপনি একজন ব্যক্তিকে পছন্দ নাও করতে পারেন, কিন্তু তার ফর্মুলা গ্রহণ করতে আপনার সমস্যা কোথায়, যদি দেশ এবং জনগণের জন্য সেটি মঙ্গলজনক হয়? স্বৈরাচার হাসিনার দোসর আমলাতন্ত্র তারা ছাঁটাই করবে কি না, এটা যদি না করে আবারও হুচট খাবে। এর থেকেও যে মানে আগুন লাগার পর মিডিয়ায় একজনের বক্তব্য খুব ভাইরাল হয়েছে, ওই অংশটা বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, এক ভদ্রলোক বলছে, ওনার কথার সাথে আমি 100% একমত। উনি বলেছেন না যে এর একটা পর্যায়ে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের চুল পুড়িয়ে দেবে এই আমলাতন্ত্র।
ওনার কথা কিন্তু অযৌক্তিক না। এখন এতটুকু উনি হয়তো বাংলাদেশের একজন অখ্যাত সাধারণ নাগরিক, তাই না? কিন্তু উনি যে কথাটা বলেছেন, কথাটা কিন্তু মানে ডায়মন্ডের মতো দামি কথা বলেছেন। এখন তার সেই দামি কথাটা অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের কানে গিয়েছেন।
কবুতর ও ট্রাকের রহস্য বের হলেই ফেঁসে যাবে সচিবালয়ের অনেকে। প্রিয় দর্শক, বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই আমরা তা নিতে চাই। সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এই ঘটনাকে ঘিরে নানা ধরনের প্রশ্ন উত্থাপিত হচ্ছে। পেরিয়ে গেছে একদিন, এখন পর্যন্ত কি যথার্থ তদন্ত শুরু হলো? এখন পর্যন্ত কি চিহ্নিত করা গেল যে এর পেছনে নাশকতা, ষড়যন্ত্র না স্রেফ দুর্ঘটনা? নানা ধরনের প্রশ্ন উঠছে যে তড়িৎ গতিতে তদন্ত করা প্রয়োজন, সেই তদন্তটি হচ্ছে না বলে আবার অনেকে অভিযোগ করেছেন। আমি কিছু প্রশ্ন রাখছি, সেই প্রশ্নগুলোর উত্তর পেলেই অনেক রহস্য বেরিয়ে আসতে পারে। প্রথম বিষয় হচ্ছে, রাতারাতি তদন্ত কমিটি পরিবর্তন হয়েছে। আপনারা জানেন, বৃহস্পতিবারে যে তদন্ত কমিটি গঠন করা হয়, সেই তদন্ত কমিটির প্রধান করা হয় অতিরিক্ত একজন সচিব, যাকে নিয়ে বিতর্ক তৈরি হয়। সেই সচিবকে নিয়ে বিতর্ক তৈরি হবার পরে রাতে, মানে বৃহস্পতিবার রাতে নতুন আরেকটি তদন্ত কমিটি গঠিত হয়। আমি বলতে চাই যে মোহাম্মদ খালেদ রহিম, তিনি হচ্ছেন মন্ত্রী পরিষদ বিভাগের অতিরিক্ত সচিব, জেলা ও মাঠ প্রশাসন বিভাগের। এই অতিরিক্ত সচিব খালেদ রহিমকে যখন সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিশনের প্রধান করা হয়, তার নেতৃত্বে 7 সদস্যের কমিটি। পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে ঝড় উঠে, সেখানে একটা অভিযোগ ওঠে খালেদ রহিমের বিরুদ্ধে যে তিনি ফ্যাসিবাদী শাসনকালে ডিসি হিসেবে অবৈধ নির্বাচনের বৈধতা দিয়েছেন। এইরকম একটা ব্যক্তিকে কিভাবে সচিবালয়ের মতো স্পর্শকাতর জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা হলো, যে অগ্নিকাণ্ডের পেছনে নাশকতা আছে বলে ইতিমধ্যে অভিযোগ উঠেছে, সেই কমিশনের প্রধান করা হলো। এই যখন সমালোচনা, নিন্দা বা তোলপাড় অবস্থা, তখন রাতারাতি এই কমিটিকে পরিবর্তন করা হলো। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন সিনিয়র সচিব এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালককে সদস্য সচিব করে 8 সদস্যের একটা কমিটি করা হলো বৃহস্পতিবার রাতে। এখন প্রশ্ন হচ্ছে, যে কোনো কমিটি করবার আগে আপনারা কেন যাচাই বাছাই করেন না? কেন আপনারা অনুসন্ধান করে বের করতে পারেন না যে এই ব্যক্তিবর্গকে দিয়ে যথাযথভাবে কারণ অনুসন্ধান করা যাবে কিনা, তদন্ত করা যাবে কিনা, প্রকৃত অর্থেই দোষীরা বের হয়ে আসবে কিনা? তাহলে এখন সোশ্যাল মিডিয়াই তো আপনাদের গার্ড হিসেবে পরিগণিত হচ্ছে। মানে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা হবার পরে আবার পরিবর্তন করতে হলো কেন? আগে যাচাই বাছাই করা হলো না? এই প্রশ্নটি কিন্তু জোরে সোরে উঠছে। তাহলে তদন্ত কমিশন বা কমিটি গঠন করার আগেই দুর্বলতা তো প্রকাশ পেয়ে গেল। কমিটি গঠন নিয়েই আসলে অন্যরকম একটা অব্যবস্থাপনা। এই বিষয়ে অবশ্যই যথাযথভাবে নজর দেওয়া প্রয়োজন ছিল। এর পরের প্রশ্ন হচ্ছে, কেন ট্রাক চাপা দেওয়া হলো?
আপনারা জানেন যে যখন আগুনটি লাগে তার 2 ঘন্টারও বেশি সময় পরে এই আগুন নেভানোর জন্য ফায়ার সার্ভিসের কর্মীরা সেখানে যান 2টো থেকে 2:30টার মধ্যে। অথচ সচিবালয়ের পাশেই ফায়ার সার্ভিসের একটা দপ্তর আছে। যাই হোক, এত দীর্ঘ সময় পরে সচিবালয়ে গিয়ে আগুন নেভানোর উদ্যোগ নেওয়া হলো, কিন্তু সচিবালয়ের সামনের রাস্তাটি বন্ধ করা হলো না। ঢাকা শহরে এমন কি কোথাও দেখাতে পারবেন যে বড় ধরনের অগ্নিকাণ্ডের পর সেই রাস্তা বন্ধ করা হয়নি? তাহলে কেন সচিবালয়ের সামনের রাস্তা ব্লক করে দেয়া হলো না? সচিবালয়ে আগুন লেগেছে, এটা তো একটা ভয়াবহ ঘটনা। সেই আগুন নির্বাপনের জন্য ফায়ার সার্ভিস গিয়েছে, ফায়ার ফাইটাররা কাজ করবেন, অবশ্যই রাস্তা তো বন্ধ করতে হবে। এখন ফায়ার ফাইটাররা বা ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এটা বলা হতে পারে যে এই দায়িত্ব তো আমার ছিল না। তাহলে প্রশ্ন হচ্ছে, ফায়ার সার্ভিসের যদি এই দায়িত্বটি নাও থাকে, ওই সময় সচিবালয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বে কারা ছিলেন? তারা কেন এই অবহেলাটি করলেন? এখন এই অবহেলার সুতো ধরে আমরা যদি বলি, ইতিমধ্যে ট্রাক ড্রাইভার সুমন এবং হেলপার ফরহাদকে গ্রেফতার করা হয়েছে। সোহানুজ্জামান নয়ন নিহতের ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক। তিনি আসলে পানির পাইপ টানার জন্য রাস্তা পার হচ্ছিলেন, এই সময় ট্রাক চাপা দিয়ে তাকে হত্যা করে। এই যে ট্রাক চাপা দিল, এর পেছনের ঘটনা কি? ড্রাইভার সুমন এবং হেল্পার ফরহাদকে রিমান্ডে নিলেই পূর্ণ ঘটনা বেরিয়ে আসতে পারে যে এর মধ্যে কোনো স্যাবোটেজ বা ষড়যন্ত্র আছে কিনা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে তাদেরকে কেবলমাত্র কারাগারে আটক করা হয়েছে, কারাগারে পাঠানো হয়েছে, এখন পর্যন্ত রিমান্ডে নেওয়া হয়নি। হ্যাঁ, প্রিয় দর্শক দেখুন, রিমান্ডে না নিয়ে তাদেরকে কারাগারে পাঠিয়ে দিয়ে বলা হয়েছে যে এই তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাদেরকে ছাড়া যাবে না। কিন্তু প্রশ্ন হলো, তাদেরকে তো রিমান্ডে নিয়ে তথ্য বের করা প্রয়োজন, সেই কাজটিও হয়নি। এরপরে আমরা আসতে চাই যে ফায়ার সার্ভিসের মহাপরিচালক brigadier general Zahed Kamal bdnews24.com কে বলেছেন যে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ভবনে আমরা বেশ কিছু মৃত কবুতরও দেখেছি যেগুলো ওখানে থাকতো। তদন্ত শেষ হবার আগেই তিনি তদন্ত কমিশনের সদস্য সচিব কিভাবে বললেন যে বেশ কিছু মৃত কবুতর পেয়েছি, সেই কবুতরগুলো ওইখানে থাকতো? আমরা যতটা জানি পঞ্চম এবং ষষ্ঠ তলায় মৃত অসংখ্য কবুতর পাওয়া গেছে। এই কবুতরগুলো ওইখানে যে থাকতো, এটা কেন আগ বাড়িয়ে ফায়ার সার্ভিসের মহাপরিচালক বলছেন? তাকে তো এখন ওই কবুতরগুলো যে সেখানে থাকতো আগুন লাগার আগে সেই অবস্থানের ভিডিও দেখাতে হবে, নইলে তার বক্তব্য নিয়ে তো বিতর্ক তৈরি হবে। কারণ কবুতরকে ঘিরে অনেক সন্দেহ কিন্তু জমাটবদ্ধ হচ্ছে যে কবুতর পাঠিয়ে রিমোট কন্ট্রোলের মাধ্যমে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে।
কিন্তু ফায়ার সার্ভিসের মহাপরিচালক, যিনি আবার তদন্ত কমিশনের সদস্য সচিব, তিনি বলছেন যে ওইখানে কবুতর থাকতো। মানে তিনি আগেই নালিফাই করে দিচ্ছেন কবুতরকে ঘিরে সন্দেহের ঘটনাকে। দ্বিতীয় বিষয় হচ্ছে ফায়ার সার্ভিসের আরেক কর্মকর্তা, তার নাম শাহজাহান শিকদার, তিনি bdnews24.com কে বলেছেন যে 7 নম্বর ভবনের সপ্তম এবং অষ্টম তলা থেকে আগুনে পুড়ে যাওয়া একটি কুকুরের মরদেহ উদ্ধার করা হয়েছে। 7 বা 8 তলায় তিনি বলেছেন। আমরা যতটা জানি যে 8 তলা থেকে একটা কুকুরের মরদেহ পাওয়া গেছে, সেই কুকুরটি ফুলে গেছে এবং সেই কুকুরটি সম্পূর্ণরূপে পুড়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, সচিবালয়ের এরকম একটি সুরক্ষিত ভবন থেকে কিভাবে কুকুরের মৃতদেহ বের হয়? আমরা তো সচিবালয়ে নিয়মিতই গমন করি, কুকুরকে উঠতে তো কখনো দেখিনি। যারা সচিবালয়ে গিয়েছেন তারা জানেন, প্রধান গেট পার হলেই হাতের ডানেই যে ভবনটি, সেটি হচ্ছে সপ্তম ভবন। এখানে 10টি তলা রয়েছে। এই ভবনে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় রয়েছে। আমাদের এই অন্তর্বর্তী সরকারের ছাত্রদের মধ্য থেকে যে দুজন প্রতিনিধি আছেন, তিনজন আছেন, দুজনকে দপ্তর দেওয়া হয়েছে, তার মধ্যে আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম। আর এত সব দপ্তরের মধ্যে সম্পূর্ণরূপে পড়ে গেছে নাহিদ ইসলামের ডাক ও টেলিযোগাযোগ এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সবগুলো অফিস। সন্দেহজনক নিশ্চয়ই। এখন প্রশ্ন হচ্ছে, কবুতর কেন পাওয়া গেল, তার সুস্পষ্ট কারণ বের করতে হবে। কুকুর কেন পাওয়া গেল, তার কারণ বের করতে হবে। কেন সেই সময় রাস্তা বন্ধ করে দেওয়া হয়নি যখন ফায়ার সার্ভিস অপারেশনটি শুরু করলো? আর ওই সময়ে দায়িত্বরত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কারা উপস্থিত ছিলেন যারা এই অবহেলা করলেন? এই প্রশ্নগুলোর উত্তর বের করুন, তাহলে দেখবেন একদম রহস্য বেরিয়ে এসেছে এবং এর সঙ্গে যুক্ত সচিবালয়ের অনেকে থাকতে পারেন, সেটিও।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।